না
মহিলা কি
খালা ওভেন।
দেখতে তো পাচ্ছি না, বিড়ালে কি বাচ্চাটা নিয়ে গেল? না ভালো করে তো লাগালে পায় না। যাই এক কাজ করি, ওরে মা, আবার যাই। আরে কালকে যে বাচ্চাটা দেখলাম সে বাচ্চাটা কই? কবুতরের বাচ্চাটা কি বিড়াল খেয়ে গেল নাকি? কিছুই তো বুঝতে পারতেছি না। না ভালো করে চোখেও দেখতে পাচ্ছি না। এক কাজ করি, একটা টুল নিয়ে আসে দেখি, তাহলে ভালোভাবে দেখা যাবে। হ্যাঁ
কি খবর, কেমন আছো?
জি ভালো আছি। আপনি এইখানে?
জি ভালো আছে। কাট।
হ্যাঁ ও দেখে লেছি স্ক্রিপ্ট, তুই হ্যাঁ লক করে থাক।
ও হ্যাঁ, আমি তো উপর লাইন দেই নাই।
বাবা আমরা সব স্ক্রিপ্ট দেখে লিছি,
হ্যাঁ রোলিং যাই।
Suchona আপু একটু সামনে দিকে গেছেন।
তুই খালি লক করে থাক, আমরা দিই।
ওই ডায়লগের ইস্যুটা বাইর করে দি।
হ্যাঁ
তোমাকে যে কতদিন কইলাম আমার মনে রাখাটা পূরণ
Suchona আপু এই সেভেন সেভেন
ওয়ান ফ্রেম ধরবেন,
করে দাও।
না, আমার চোখে সামনে ফুটান্ত ফুল যদি
টু ফ্রেম
ঠিক আছে? লেভেল।
আবার শুকিয়ে যায় তাহলে।
ভালো আছো?
জি ভালো। আপনি এখানে?
চোখের সামনে ফুটন্ত ফুল যদি ফুটে আবার শুকিয়ে যায়, নিজেকে কি কন্ট্রোল করা যায়?
মানে কি বলতে চাচ্ছেন এগুলা?
পাড়ার পাড়ার ভাবিদের চোখে পড়েও পড়ে না।
দেখেন মাসুদ ভাই, আপনি কি সব উল্টো পাল্টা কথা বলতেছেন, কিছু তো আমার মাথায় ঢুকতেছে না।
দেখো, বিশ্বাস করো জুই, আমি তোমাকে না খুব খুব বেশি ভালোবাসি, যা তোমার স্বামী মজনু তোমাকে কখনো বাসে নাই।
আরে হাত কেন ধরছেন মাসুদ ভাই? হাতটা ছাড়েন, আশেপাশের লোকজন দেখলে কি বলবে? হাতটা ছাড়েন, ছাড় বলছি। এই তোরে বারবার বলছি হাতটা ছাড়, তা বেয়াদবের মধ্যে তুই আমার হাত ধরছিস কেন? হ্যাঁ আমার স্বামী প্রবাসে থাকে বলে তোর যা খুশি তাই মানে বলবি, আমি সেটা শুনে যাবো। আমার হাত ধরে টানাটানি করবি? PravasirBou মানে কি সস্তা? দ্বিতীয় দিন যদি আমি দেখছি না যে আমাদের বাড়ির আশেপাশে বা আমার হাত ধরা, ওই দিন তোরে কিন্তু সত্যি আমি স্যান্ডেল পিটা করবো। হারামজাদা, সর এখান থেকে।
খালি দেমাগ বাড়িয়ে গেছে। আমি তোর জীবনে কালো অন্ধকার নামায় নিয়ে আসবো, এটা আমার চ্যালেঞ্জ। আমার নামও পগা মাসুদ, এলাকা সবাই ডাকে। তুই PravasirBou হয়েছিস তা কি হয়েছে?
কাট ভাই কাট।